জিলহজ মাসের প্রত্যেকটা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি এবং অনেক গুরুত্বপূর্ণ। হাদিসের ভাষায় বলা হয়েছে যে জিলহজ মাসের প্রত্যেকটা রাত্রি এতটা দামি যে লাইলাতুল কদরের রাত্র সমান প্রত্যেকটা রাত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত উপস্থিতি, কিন্তু জিলহজ মাসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটা দামি, এতটা গুরুত্বপূর্ণ, এতটাই দামির কথা বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে জিলহজ মাসটা অনেক দামি এবং অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম 10টা দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দামি এবং গুরুত্বপূর্ণ। হাদিসের ভাষায় আছে যে জিলহজ মাসের প্রত্যেকটা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি এবং অনেক গুরুত্বপূর্ণ। হাদিসের ভাষায় বলা হয়েছে যে জিলহজ মাসের প্রত্যেকটা রাত্রি এতটা দামি যে লাইলাতুল কদরের রাত্র সমান প্রত্যেকটা রাত্র। যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের একটি রাত্রে ইবাদত করে, এক রাত্রে ইবাদত করলে লাইলাতুল কদরের রাত্রে কিয়াম করার সমান আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় নেক আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। এবং 10টি রাত্রে 10টি করে এরকম আল্লাহ রাব্বুল আলামিন 10টি রাত্র লাইলাতুল কদরের রাত্রের মতো সমান সব আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় দিয়ে দেয়। এবং জিলহজ মাসের 10টি রোজা, বিশেষ করে 8টি রোজা যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের 8টি রোজা আদায় করে এবং রাখে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির জন্য, ওই একটি রোজা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটা বছরের রোজার সমান আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় নেক এবং রোজার সব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন। এবং আরো বলা হয়েছে যে 8টি রোজা গেল, নবমতম রোজা আরাফার দিন। আরাফার দিন যখন রোজা রাখা হয়, ওই রোজাটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বছরের ওই রোজাটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বছরের রোজা রাখার সব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেয়। কিরকম? আরাফার ময়দানে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের একটি বছরের ছোট গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয় এবং সামনের একটি বছরের গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার মাফ করে দেয়। মোট কথা, একটি রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বছরের তার গুনাহ খাতাগুলো, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে মাফ করে দেয় এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেয়।
দোস্ত বুজুর্গ, জিলহজ মাসের চাঁদ দেখার আগে কিছু আমল রয়েছে, সংক্ষিপ্ত কিছু আমল, যেটা হলো যে যখন জিলহজ মাসের চাঁদ দেখা যায় তার আগের দিন চাঁদ দেখার আগে আমাদের হাত পার নখগুলো, মোষগুলো এবং চুলগুলো যেন আমরা কাটে ফেলি এবং চাঁদ ওঠার পরে আমরা কাটবো না। যারা কোরবানি দিই তারা বিশেষ করে তাদের জন্য তারা এটা রাখিয়ে দেব, কোরবানির পশু জবাই করার পরে তারা আমরা কাটবো। আর যারা কোরবানি করবো না তারাও রাখবো, তারাও কাটবো না। আমরা এই মোট ১০ দিনের ভিতরে এই আমলটা করার চেষ্টা করব। এবং জিলহজ মাস আল্লাহ রাব্বুল আলামিন এই ১০ দিনের ভিতরে আমরা চেষ্টা করব এই ১০ দিন যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতগুলো বন্দী করতে পারি, রোজা রাখতে পারি এবং লাইলাতুল কদরের রাত্র সমান যে রাত্রগুলো রয়েছে এই রাত্রিগুলো আমরা ইবাদত বন্দিগি করতে পারি এবং বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি জিকির, বেশি বেশি নফল নামাজগুলো আমরা আদায় করার চেষ্টা করি। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেবেন এবং এই উসিলা করে হয়তো ছোট্ট একটা আমলের উসিলা, হয়তো ছোট্ট একটা ইবাদত বন্দিগির উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগাতাগুলো মাফ করে দিতে পারে।